জগৎ বিখ্যাত বিজ্ঞানী Stephen Hawking বিশিষ্ট ইংরেজ তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানী ও গণিতজ্ঞ হিসেবে বিশ্বের সর্বত্র পরিচিত ব্যক্তিত্ব হচ্ছেন তিনি। তাকে বিশ্বের সমকালীন তাত্ত্বিক পদার্থবিদদের মধ্যে অন্যতম হিসেবে বিবেচনা করা হয়। হকিং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের লোকাসিয়ান অধ্যাপক স্যার আইজাক নিউটনও একসময় এই পদে ছিলেন, যেখান থেকে তিনি ১ অক্টোবর ২০০৯ তারিখে অবসর নেন। এছাড়াও তিনি ক্যামব্রিজের গনভিলি এবং কেয়াস কলেজের ফেলো হিসেবে কর্মরত আছেন। শারীরিকভাবে ভীষণ রকম অচল এবং ALS এর অ্যামায়োট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস বা লাউ গহরিক রোগে, যা এক প্রকার মোটর নিউরন রোগ, যার জন্য তিনি ক্রমাগতভাবে সম্পূর্ণ অথর্বতার দিকে ধাবিত হওয়া সত্ত্বেও বহু বছর যাবৎ তিনি তার গবেষণা কার্যক্রম সাফল্যের সঙ্গে চালিয়ে যাচ্ছেন। পদার্থ বিজ্ঞানে হকিংয়ের দুইটি অবদানের কথা সবচেয়ে বেশি স্বীকৃত। প্রথম জীবনে সতীর্থ রজার পেনরোজের সঙ্গে মিলে সাধারণ আপেক্ষিকতার সিঙ্গুলারিটি সংক্রান্ত তত্ত্ব আবিষ্কার করেন হকিং। প্রথম অনিশ্চয়তার তত্ত্ব ব্ল্যাক হোল এর ঘটনা দিগন্তে প্রয়োগ করে দেখান যে ব্ল্যাক হোল থেকে বিকিরিত হচ্ছে কণা প্রবাহ। এই বিকিরণ এখন হকিং বিকিরণ নামে সর্বাধিক পরিচিত। প্রায় ৪০ বছর ধরে হকিং তত্ত্বীয় পদার্থ বিজ্ঞানে চর্চা করছেন। লিখিত পুস্তক এবং বিভিন্ন অনুষ্ঠানে হাজির থেকে হকিং একাডেমিক জগতে যথেষ্ট খ্যাতিমান হয়ে উঠেছেন। তিনি রয়্যাল সোসাইটি অব আর্টসের সম্মানীয় ফেলো এবং পন্টিফিক্যাল একাডেমি অব সায়েন্সের আজীবন সদস্য। বিজ্ঞান সম্পর্কে টুকটাক ধারণা রাখেন এমন কাউকে যদি কয়েকজন পদার্থ বিজ্ঞানীর নাম বলতে বলা হয়, Stephen Hawking এর নাম তার মধ্যে থাকবেই। সকল শারীরিক বাধা উপেক্ষা করে যার মস্তিষ্ক করে যাচ্ছে নানা বৈজ্ঞানিক চিন্তা ভাবনা। তার বিখ্যাত বই A Brief History of Time এবং তার সর্বশেষ বই the grand design. আসুন জেনে নেই তার সম্পর্কে অজানা কিছু তথ্য। তার জন্ম ১৯৪২ সালের ৮ জানুয়ারি, যা গ্যালিলিও এর জন্মের ঠিক ৩০০তম মৃত্যুবার্ষিকীর দিন। স্কুলে ছিলেন খারাপ ছাত্র। যখন তার বয়স ছিল ৯ বছর তখন তিনি ছিলেন ক্লাসের সর্বশেষ মেধাক্রমের ছাত্র, অর্থাৎ পেছনের দিক থেকে প্রথম। ডাকনাম ছিল আইনস্টাইন। যদিও পরীক্ষায় কম পেতেন, তবুও তার বুদ্ধির তীব্রতায় শিক্ষকদের কাছে ছিলেন অত্যন্ত প্রিয়। বিজ্ঞান সম্পর্কে আগ্রহের কারণে শিক্ষক আর বন্ধুরা আদর করে ডাকতেন আইনস্টাইন। অক্সফোর্ডে চান্স পাওয়া। বাবার ইচ্ছে ছিল ছেলে ডাক্তারি পড়বে, নয়তো অক্সফোর্ডে পড়বে, অথচ টাকা ছিল না। Stephen Hawking তাই অংশগ্রহণ করলেন স্কলারশিপ পরীক্ষায় এবং টিকেও গেলেন সফলতার স্বাক্ষর রেখে। বেছে নিলেন কসমোলজি। ছোটবেলা থেকে প্রচন্ড আগ্রহ ছিল গণিতে, অথচ অক্সফোর্ডে এসে বেছে নিলেন ফিজিক্সের একটি অপ্রচলিত শাখা কসমোলজি। ছিলেন রেসিং বোট টিমের সদস্য।
আত্মজীবনী লেখক ক্রিস্টিন লার্সের ভাষ্যমতে Stephen Hawking ভার্সিটি জীবনের প্রথম দিকে ছিলেন অনেক বেশি নিঃসঙ্গ, তাই হয়তো একাকিত্ব দূর করতেই যোগ দিয়েছিলেন কলেজের বোট রেসিং টিমে। সবচেয়ে মজার কথাটি হলো তার দায়িত্ব ছিল রেসের সময় নৌকার হাল ধরে রাখা, এবং এই কাজটি তিনি এত সফলতার সাথে করেছিলেন যে অল্প কিছুদিনেই হয়ে উঠেছিলেন পুরো অক্সফোর্ডের বিপুল জনপ্রিয়। সপ্তাহে 6 দিন সন্ধ্যায় প্র্যাকটিস করতে হতো বোট চালানোর, যা তার পড়ালেখায় মনোযোগের ব্যাঘাত ঘটাচ্ছিল। প্রণয় ও পরিণয়। গ্র্যাজুয়েশন শেষ করে ক্রিসমাসের ছুটিতে বাড়ি আসতেই তার পরিবারের সদস্যরা তার অসুস্থতার বিষয়টি খেয়াল করেন। সেই সময় নিউ ইয়ার পার্টিতে দেখা হয় জেনির সাথে। তার 21 সপ্তাহ পর যখন ডাক্তারের পরীক্ষায় তিনি জানতে পারলেন তিনি ল্যাটেরাল স্ক্লেরোসিস এ আক্রান্ত, তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যার কারণে তাকে বলা হয় তার বেঁচে থাকার সময় মাত্র কয়েক বছর। কিন্তু সেখানে লিউকেমিয়ার মরণাপন্ন এক শিশুকে দেখে তিনি ফিরে পান বেঁচে থাকার প্রেরণা। তাই জেনিকে নিয়ে শুরু হয় প্রণয় জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। 1983 সালে জিম হার্টলের সাথে আবিষ্কার করেন মহাবিশ্বের আকার আকৃতি সম্পর্কে অজানা তথ্য। ছোটদের জন্য লেখা তার বই। 2007 সালে Stephen Hawking তার মেয়ে লুসি হকিং এর সাথে মিলে লিখেছিলেন ছোটদের বই George's secret key to the universe, যা জর্জ নামের ছোট বালকের কাহিনী, কিন্তু যাতে রয়েছে ব্ল্যাক হোল সহ নানা বৈজ্ঞানিক ধারণা। 2009 সালে বের হয়েছে এই বইয়ের পরবর্তী পর্ব। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মজার বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন, এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।